একটি বিশেষ ঘোষণা। বিষয় রাস্তায় ধান রোপণ। পড়া গ্রামে রাস্তা এত খারাপ হয়েছে যে ঘর বের হওয়া যাচ্ছে না। লাগাতার বৃষ্টি, গ্রামবাসী খাবে কি? প্রয়োজনীয় কাজে বাজার যাওয়া যাচ্ছে না। লাগাতার বৃষ্টির কারণে যে গ্রাম থেকে বাইরে বের হওয়া যাচ্ছে না, এমতো অবস্থায় কালকে বেলা 11টায় বিরাট কর্মসূচি নেওয়া হয়েছে গ্রামবাসীর পক্ষ থেকে। গ্রামের রাস্তায় ধান রোপণ করা হবে। প্রত্যেক মিডিয়া বন্ধুদের আমন্ত্রণ রইল গ্রামবাসীর পক্ষ থেকে। চারিদিকে এত সরকারি প্রকল্প, পাকা রাস্তা, কিন্তু ব্রাত্য পড়া। গত বিধানসভায় রেকর্ড ভোটে লিড পায় তৃণমূল, পঞ্চায়েতে 80% ভোট পায় তৃণমূল। তারপরও গ্রামের রাস্তার বেহাল দশা। এমএলএকে বলে বিভিন্ন জায়গায় বলেও কোনো কাজ হয়নি। তাই গ্রামবাসীর পক্ষ থেকে রাস্তায় ধান রোপণের কর্মসূচি নেওয়া হয়েছে। দীনেশ চন্দ্র কৈরি রিপোর্ট, Jangalmahal LIVE 24x7।
আজকে আপনাদের এই যে কর্মসূচি রাস্তায় ধান লাগা, এই কর্মসূচিটার কারণ কি?
এই রাস্তাঘাট এই পড়ে আছে দীর্ঘদিন থেকে।
পড়ে আছে।
হ্যাঁ।
আপনারা কি চাইছেন?
যে রাস্তাটা হোক, সব জায়গায় রাস্তা হইলো।
মানে কাঁচা রাস্তা না পাকা রাস্তা?
না, পাকা রাস্তা চাই আমরা। চিরিগোড়া, পাড্ডি, দশকা সব জায়গায় হইলো।
মানে রাজ্য জুড়ে রাস্তা হচ্ছে?
হ্যাঁ।
কেন্দ্রের সরকার, রাজ্য সরকার, উভয় সরকার টাকা দিচ্ছে যে যাতে করে গ্রামে পাকা রাস্তা হয়।
হ্যাঁ।
কিন্তু এখানে হয় নাই।
না।
তো কিভাবে যাতায়াত হয়, চলাফেরায় কি অসুবিধা হয়?
তো মানুষ পড়ে হয় এখানে, রাস্তাঘাট দেখুন।
বাজারে যেতে হলে কি কোন পথে যাওয়া হয়?
ও বাইপাসে যেতে হইলে বহুত অসুবিধা হয়, মানুষ পড়া ঝোড়া হয়।
আচ্ছা, আপনারা এই মুহূর্তে কি চাইছেন?
আমরা চাইছি যে রাস্তা দীর্ঘ হোক, যত জলদি রাস্তা হোক।
কোন গ্রাম?
পড়া গ্রামে, মাঠা অঞ্চল শেষ সীমানায়, মাঠা অঞ্চলে শেষ সীমানায় পড়া গ্রাম।
ব্লক?
ওই বাঘমুন্ডি বলো।
আর জেলা?
জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো এই যে রাস্তার জন্য কি এর আগে আবেদন হয়েছে?
হ্যাঁ, আবেদন হয়েছে, দীর্ঘদিন থেকে আবেদন হচ্ছে, রাস্তা হয় নাই।
যারা নেতৃত্ব আছে এখানে, মেম্বার কোন দলের?
এখানে টিএমসির মেম্বার, সবকে জানা হয়েছে, সবকে জানা হয়েছে।
নেতারা নেতৃত্বরা কি বলছে?
ওরা করে নাই। যে এই হচ্ছে, এই হচ্ছে করে আর হয় নাই।
তাহলে এটার মাধ্যমে আপনারা প্রশাসনকে, নেতৃত্ব জানাতে চাইছেন যে যাতে করে রাস্তাটা হয়।
হয়, হ্যাঁ।
তাহলে আজকের কর্মসূচি রাস্তায় ধান রোপণ।
এটাই আমাদের দাবি। হ্যাঁ।
ঠিক, কি নাম?
পরাণচন্দ্র গড়াই।
এমএলএ, এখানকার এমপি, সমস্ত লোকদের জানিয়েছি, তাদের সাথে কথা হয়েছে, তারা বলে প্রশাসন দেখবে। তো প্রশাসনের মধ্যে তো ওনারাও পড়ে। এই রাস্তাটা হচ্ছে না কেন? এই রাস্তাটার কি মানে হয়? এখানকার যিনি এমএলএ, তার বাড়ি এই বাড়রিয়া, উনি থাকেন পুরুলিয়াতে। ওনার সঙ্গে যোগাযোগ করতে গেলে পুরুলিয়া যেতে হয়, যার ফলে এই রাস্তার অনীহা কেন? এই গ্রামের মানুষ তো শাসক দলকে প্রচুর ভোট দিচ্ছে, কিন্তু তার ফলেও এই গ্রামে কোনো উন্নয়নের কাজ এখনও অবধি হয় নাই। আমাদের একটাই দাবি, যদি রাস্তা না হয় আমরা পথ অবরোধ করব, যার ফলে যা কিছু প্রশাসন আমাদের উপর বর্তাবে, আমরা নীরবে সহ্য করব, কিন্তু রাস্তার দাবি আমরা রাখছি।
শুধু আপনাদের গ্রামে এই অবস্থা না পার্শ্ববর্তী গ্রামগুলোতে?
পার্শ্ববর্তী গ্রামগুলোতে সমস্ত গ্রামেই পিসিসি ঢালাই হয়েছে, বিশেষ করে পোড়া গ্রামকে বাদ দেওয়া হয়েছে।
নেতৃত্বরা বলছেন যে টেন্ডার রয়েছে, টেন্ডার ঝোলানো রয়েছে।
ও বরাবর টেন্ডারের কথা বলে, বিডিও সাহেব বলেন, বাগমুন্ডির বিডিও সাহেব বলেন, উনি বলেন রাস্তাটা হয়ে যাবে। কোনো সময় বলেন আপনাদের ওই রাস্তাতে আগে প্রচুর টাকা দেওয়া ছিল, কাজ হয় নাই কেন? কিন্তু তার দায়িত্ব কার? আমরা জনগণ, আমরা সে সমস্ত বুঝি না।
তাহলে আপনারা কিভাবে এখন চলাফেরা করছেন?
আমরা চলাফেরা করছি বাধ্য, এখানে ওখানে যে কোনো উপায়ে বার হতে হয় এবং হসপিটাল, স্কুল, ছাত্রছাত্রীদের অসুবিধা এবং ডেলিভারি কেস হলে তাদেরকে দলাই করে রোডে নিয়ে যেতে হয়। মোটর সাইকেল বন্ধ হয়ে গেছে, জুতা চপ্পল সমস্ত বন্ধ হয়ে গেছে বাচ্চাদের। যাতে রাস্তার খুব শীঘ্রই একটা কিছু সুরাহা হয়, তার জন্য আমি আপনাদের কাছে আবেদন রাখছি।
আপনার নাম কি?
আমার নাম সুসেন চন্দ্র গড়াই।
গ্রামের লোকের অভিযোগ যেটা রয়েছে যে নেতৃত্বরা বলছেন যে টেন্ডার ঝোলানো রয়েছে এবং গ্রামবাসীরা বলছেন সেই ঝোলানো টেন্ডারকে এবার আমরা পাড়তে যাচ্ছি, তার জন্য এই কর্মসূচি। রাস্তার মধ্যেই তারা ধান লাগাচ্ছেন, অর্থাৎ বৃক্ষরোপণের শুরুয়াত বলতে পারেন। দেখুন আপনারা কি অবস্থা রাস্তার। আরও আমরা বাকিদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, এই কেন রাস্তা হয়নি। আপনারা দেখুন, সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। বলছিলাম, এই যে গ্রাম, পোড়া গ্রাম, পুরুলিয়া জেলার বাগমুন্ডি ব্লকের মাঠা অঞ্চলের এই রাস্তার যা অবস্থা, আপনারা কি কাউকে জানাননি উপর মহলে?
আমাদের উপর মহলে বারবার জানানো হয়েছে রাস্তার জন্য, রাস্তা আমাদের যাতে অবিলম্বে হয়, তা না হলে আমাদের এই রাস্তায় দুটি মানুষ সাইকেলে এই পড়ে, যখনই বৃষ্টি হয় রাস্তার হাল এই অবস্থা। একজন এইখানে সাইকেলে যেতে যেতে পড়ে তার প্রাণ গেছে, দুজন, আরেকজন একটু আগে পড়ে তারও প্রাণ গেছে। দু একদিনের মধ্যে পক্ষাঘাত হয়ে তারা মারা গেছে। কেন? তো ওই সাইকেলে পড়লো, হাত পা সবই তার পড়ে যায়। এইভাবে দুজনে, আমাদের গ্রামেরই দুজনের মৃত্যু হয়েছে এই রাস্তার জন্য। রাস্তায় সাইকেলে যেতে যেতে পড়ে তার মৃত্যু হয়েছে। তাই আমরা প্রশাসনের কাছে অভিযোগ জানাচ্ছি, অবিলম্বে যাতে আমাদের এই রাস্তা হয় তার চেষ্টা আপনারা করুন। তা না হয় আমরা বৃহৎ আন্দোলনে যেতে বাধ্য হব। সমস্ত গ্রামবাসী আমরা মেন রোডের উপর গিয়ে আমরা রাস্তা অবরোধ করব।
আপনার নাম কি?
দোলগোবিন্দ গড়াই।
কোন গ্রাম?
গ্রাম পোড়া।
আপনারা দেখুন। আচ্ছা, এই যে রাস্তার বেহাল দশা শুধুমাত্র কি এখানেই রয়েছে নাকি রাস্তা পুরো রাস্তা জুড়ে রয়েছে? প্রায় কত কিলোমিটার?
প্রায় 1.5-2 কিলোমিটার হবে।
মানে ওই মোড় থেকে?
মোড় থেকে।
মোড় থেকে শুরু করে আচ্ছা, ঠিক আছে, পুরো রাস্তাটা আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা সঙ্গে থাকুন।
আমাদের গ্রাম।